শিশুগুলো জানত না আজই তাদের জীবনের শেষ সকাল। বাবা মাও বুঝতে পারেনি শেষবারের মতো ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। রোদের আড়ালে লুকানো ছিল অশ্রুবর্ষা। নেমে এলো এক চিরকালীন বিদায় নিয়ে। আমি শুধু কাঁদছি, নিউজ ফিড কান্নায় ভরে গেছে। কত শিশুর জীবন এক মুহূর্তে শেষ। সন্তানকে গরম খাবার খাওয়াতে গেলেও বারবার ফু দিয়ে খাওয়াই, একটু গরম যেন না লাগে। অথচ আজ কত মায়ের সন্তান আগুনে ঝলসে ছটপট করছে। এই দৃশ্যগুলো চোখ থেকে সরাতে পারছি না, চাইলেও চোখের পানি ধরে রাখতে পারছি না। সব বাবা মাকে আল্লাহ ধৈর্য দিন, তাদের বুক যেন সন্তান হারা না হয় কখনো। আমিন। উনি চাইলে প্যারাসুটে বের হয়ে আসতে পারতেন, কিন্তু করেননি, কারণ উনি জানতেন নিচে কোমলমতি শিশুরা আছে। শেষ মুহূর্ত পর্যন্ত লড়েছেন, বিমানটিকে নিরাপদ স্থানে নিতে চেয়েছেন। এটাই প্রমাণ উনি শেষ পর্যন্ত ইজ্যাক্ট করেননি। এই ত্যাগ কখনো ভোলার নয়। উনি বীর, উনি আমাদের দেশের একজন সত্যিকারের নায়ক। তবুও কেউ কেউ বলছে, মহিলা বলেছে পাইলট অনেক চেষ্টা করেছে। প্রশ্ন হল, উনি পাইলটের কানে কানে শুনেছেন? মহিলা কি পাইলটের সাথে ছিলেন? কিভাবে এত সুন্দর সাজিয়ে কথা বলে? তবুও বলবো ভাই, বিবেককে প্রশ্ন করুন, পাইলট কি নিজেই চাইবে শিশুগুলোর জীবন ঝুঁকিতে ফেলতে? উনি চেয়েছিলেন যতটা সম্ভব স্কুলের ওপর না পড়ে বিমান, আর সেটার জন্য উনি নিজের জীবন দিয়েছেন। চীন ১৯৯০ সালেই যে বিমান F-7 বন্ধ করেছে, বাংলাদেশ ২০১৩ সালে সেটাই কিনল। কেন? এত পুরনো ঝুঁকিপূর্ণ বিমান জনবসতিতে ওড়ার অনুমতি কে দিল? ১৯৬৬ সালের তৈরি বিমানে কি দুর্নীতির টাকা দিয়ে দামি গাড়ি, বিদেশে বাড়ি, আর দেশের বাচ্চারা পুরনো বিমানে আগুনে পুড়ে মারা যাবে? এই কি সোনার বাংলাদেশ? পাইলট জীবন দিয়ে বাঁচাতে চেয়েছিলেন মানুষকে, অথচ যারা পুরনো বিমান রেখে গেছে তারা দিব্যি বেঁচে আছে। দুপুরে সেনাবাহিনী বলল উদ্ধার শেষ, তাহলে রাত ১টায় কেন আবার অ্যাম্বুলেন্স আসলো? সাংবাদিক বলছে ১৯ জন মারা গেছে, অথচ দুই ক্লাসের একজন শিক্ষার্থীও বের হতে পারেনি। কমপক্ষে ১৫০ প্লাস ছাত্রছাত্রী ছিল, তাহলে ১৯ জন কিভাবে মারা গেল? বাকি কোথায়? সব লাশের হিসাব চাই, জনগণের প্রশ্নের উত্তর চাই। আপনারা যারা AI দিয়ে মৃতদের মুখে বানানো কথা বসান, ভিডিও বানান, ভিউ বাড়ান, আল্লাহর গজব পড়বে আপনাদের উপর। একজন ভিডিও এডিটর যদি এসব নিয়ে মজা করে, তাকে আইনের আওতায় আনা হোক।
ভেবে দেখুন, দুর্ঘটনায় যদি আপনার বোন থাকত, তাহলে আপনি কি এমন করতেন? সবাই কাঁদছে আর কিছু লোক কন্টেন্ট বানাতে ব্যস্ত। এটাই কি মানবতা? হে আল্লাহ, যারা মারা গেছে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দিন, আহতদের শেফা দিন, প্রতিটি মা বাবাকে ধৈর্য ধরার শক্তি দিন। মা নেই আমার, ৮ বছর আগে হারিয়েছি। আজ এই ভিডিও দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। আমার বোন নুসরাত মেঘলা একসময় এই স্কুলে পড়ত, আজ কত বোন হারিয়ে গেছে। সবাই দোয়া করুন যেন আর কোনো দুর্ঘটনায় এমন করুণ বিদায় না আসে। জাতি হিসেবে আমরা ব্যর্থ যদি এই ঘটনার প্রকৃত বিচার না হয়। এটা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা একটি জাতির জেগে ওঠার ডাক। সত্য চাই, ন্যায় বিচার চাই, সচেতনতা চাই। দয়া করে ভিডিওটি শেয়ার করুন যাতে সকলের চোখ খুলে যায়। আমিন লিখে মন্তব্য করুন যাতে দোয়ার ধ্বনি পৌঁছে যায় সৃষ্টিকর্তার কাছে।